আমি একটা পাইছি। কাকু খাবো খাবো, এটাতে খাবো। মাছ ধরবার লাগছি। হাপ্পা হাপ্পা ফুরে মাছ মাছ পাইছি নি মাছ গুড়া মারা মাছ। এ মরিও মা খাইছে এটা আছে, এটা টান দেমু। এটা দেখি পুকুরে জাল টান দিছে, আমি কই যেতাম না। আরেকটা আছে, এটা টান দিবে, ওইটার মাছ দেখবো ইনশাআল্লাহ। আমাদের পুকুর বিশাল পুকুর, কিন্তু মাছ নাই, গুড়া মাছ। কি পারছিনি কবে পারছিনি মানে কি বুঝতেছি নি? এখন এটা টান দিব। দারুণ মাছ।
ননা কেজি 200।
এক কেজি, এক কেজি যাবো এটা 200 টিয়া ডাজন্ট ম্যাটার। ম্যাটার হলো কি, এটা কুটবো কে আর বাড়িতে তো মেহমান না, সমস্যা।
মেহমানরা লাগাই দিবে।
চাচা মাছটা ধরবানি রাখবানি নাকি টান দিবা শুধু? হ্যাঁ হ্যাঁ, আর যত লাগে আপনার। ওই তো সেলিব্রিটি, সেলিব্রিটি ভাই, কত লাগবে আপনার?
3000।
3000 লাগবো। এবারে কি একটা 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 স্টাইল করে মাছ দারুন। এবার রিল্যাক্স। হ্যাঁ ঠিক আছে, ভালো আছে না? আমি ইউটিউবার, ভালো আছে না? ভালো করলে ভালো হয় ভাই। মাছ টান দিতেছে, দেখি কিরকম মাছ আছে এটা। আজকে সব মাছ ধরলাম, আজকে রাখতাম না একটু। আমি blogger, blogger. তো তাই কি অবস্থা? এটা ইউটিউবে ছাড়বো কাকা, ইউটিউবে ছাড়বো, ছাড়বো, ইউটিউবে ছাড়বো। যাক, জীবনের প্রথম কালো পেমেন্ট পাইলাম সিফাত 2500
কয় মাসের না?
এক মাসের। আর টি শুনতে না, মানুষের দিয়ে লাগছে। এটা রাখছি না একটিও, এটা ইয়া করে রাখছিলাম, মূল লাগাতাম করে আমি মানুষের দিয়ে দিয়েছি যার মতো করে, যার যার আমার ইয়ে নিয়ে ছিল, আগে থেকে প্ল্যান করে রাখছি, কিন্তু কি করাম। নেক্সট পেমেন্ট, নেক্সট পেমেন্ট এগুলো আমার। হ্যাঁ ইনশাল্লাহ। কোনো আম গাড়ি দেখ মাছ জন একটা না থাকে কইলাম, একটা তো না থাকে মাছ, একটা থাকলে কিন্তু টাকা দেবো না কইলাম। দাদি ঠিক আছে কথা? দাদি মাছ থাকলে টাকা দেবো না, 12 মাছ থাকলে।
হোস ডুবাইলাম। সুন্দর সুন্দরভাবে জাল টেনেছে, প্রচুর উৎসুক দর্শক। এই যে আমার দাদি চলে আইছে, মাছ দু চারটা দেয় না, এরা দু চারটা মাছ যা বাইরের দিকে কাছে আছে, টুস করে যায় কেমন জালটা তো। হ্যাঁ, জালটা তো ইন্দা টান দিব, মানে নিতে তো না টুস করে, সমস্যা এটা। তুই ব্যাগ লে কইতেছিস রে। ও খেল, আরে বাবা রে, আরে আরে, মানে কিরকম প্রাইস পাওয়া যাবে নি? জালি তোলা চান্স আছে নি? পাওয়া যাবে। হ্যাঁ, মাঠে খেলা আছে, বাহ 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 বাহ, খেলা হবে। এই গোল দিয়ে তো খেলাটা ইয়া হারাইছে তুমি। আই ভাই, জালের অনেক অনেক ইয়ে আছে, জালের বহর বালা আছে, আগে জালের বহর বালা আছে, খালি তো সমস্যা নাই। তোরা এই মাছ দেখে ধরবি রে, এই আদর দেয়া না, এটি মাছগুলো ভালো, বড় মাছ হলে না মজা মাছ, বড় বড় আর একটু বড় হলে এ ছোট এটি, এটা ছোট বেশ না কেন, ছোট এটি, বড় সাইজ তো নিয়ে গেলাম, এটি ছোট সাইজ ভালো লাগে না। যাই হোক, মাছ আমরা ফোরের থেকে দুই মাছ মাছ ফোরে সাইজ কিরকম ফাঙ্গাস ছিল তো বুঝা ফাঙ্গাস সাইজ না, কেজি কেজি কেন কেমন আদর মাছ দিলাম দাদা। হ্যাঁ, গুছলে দেখলাম মাছ দিলাম দাদি আমাদের মা লই দেখ করে মাছ কই দেবো, মাছ আছে, মাছ থাকতো না, মাছ না যাবো কো।
স্যার উনি পার হ্যাঁ।
হ্যাঁ, তারপরে মাছ তাহলে ভিডিও তো ছাড়ছি নাকি? আমার ভিডিও করছে না, ঠিক আছে, ঠিক আছে, আমার আমি সময় এক ঘন্টা লাগবে সুইটার নাহলে আমি দিলাম হইলে এটা কি ধরবো আমরা ওই ইয়ার পরে সাবলাটা পরে মনে হয় মাছ যা করে বাইরে গেছে গিয়া ইয়ে ভাড়াতে পারে, ইয়ে ভাড়াইন প্যাকেজিং করে আমার মা আনতে আছে, আনতে আছে।
আয় যা যা, তুমি তো লইছো, ব্যাপারটা দিছে, তুমি তো পয়সা লইলা, পানি থাকবো সেটা বড় কথা নয়, বড় কথা হইলো মাছ। এটা আমি তো এটা কইলাম। এই মারটান
রাইতে না জিয়েলো রাইতে পাঙ্গাস আছে লইবেন এটা।
রিল্যাক্স মাছ কাবিনি কাবিনি তুই যাইলো ভাইয়া এরকম খেতা শিওর আমার দাদি মাছ দিছে না আমার রে,
খানে তুই চালু করে খানে আমার জন্য
আমার দাদি মাছ দিছে না না
মাছ আসছে না।
মাথাটা ধইরা এই শোনেন না
তোমরা মাস্টার কি রে মাছ
তুই আমার
সব না আমরা বাদে
রানি কই তো
গাড়ি গাড়ি রেখে দে।
যাক যাক যাই হোক।
মাছ না, মাছ না, মাছ
মাছ দিয়ে আসবো না, নড়া দিয়ে আসবো না।
এই তাহলে
আর থাক বাচ্চারা, কালাগুলো আমরা বাচ্চারা।
তারা মাছ
আমি একটা পাইছি।
কাকু খাবো খাবো, এটাতে খাবো, এটা খাবো আজকে। এই যে তো অনেক
ক্যামেরাম্যান
তোমারে আমি খাওয়াই মাছ, তোমারে মাছ খাওয়াই। আইবো, সমস্যা নাই। দেখ, সেটা বড় কথা না, বড় কথা হলো প্রচুর মাছ পাইছি। আমি একটা রানি করে পাইছি, আমার শাড়ি দিছে। ওয়া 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 হাড্ডো, সেই স্বাদ, সেই স্বাদ, এই এত স্বাদকে এটা আজকে ফ্রাই করো, ফ্রাই করে খাবো। ওকে, আল্লাহ হাফেজ।